নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃশ্চিক রাশি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, তাদের কি অপেক্ষা করছে? দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য দশটি বড় সুখবর। দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য একটি আশাব্যঞ্জক এবং সাফল্যময় বছর হতে পারে। এই বছর জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি ও সুখবরের আশা করা হচ্ছে। পেশাগত উন্নতি ও সাফল্য। দু হাজার পঁচিশ সালে কর্মক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অগ্রগতির সুযোগ থাকবে। যারা চাকুরি করছেন তাদের পদোন্নতি পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য নতুন বিনিয়োগ ও মুনাফার সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে দীর্ঘদিনের পরিশ্রমের ফল পাওয়া যাবে এই বছরে। আর্থিক স্থিতিশীলতা। এই বছর আর্থিক দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফলাফল নিয়ে আসবে। পুরনো ঋণ মিটিয়ে ফেলার সুযোগ আসবে এবং সঞ্চয় বৃদ্ধি পাবে। শেয়ার বাজার বা অন্য কোনো বিনিয়োগ থেকে ভালো লাভ হতে পারে। পরিবারের শান্তি ও সুখ। দু হাজার পঁচিশ সালে পারিবারিক জীবনে অত্যন্ত মধুর এবং সুখকর হবে। পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হবে। যদি পরিবারের মধ্যে কোনো পুরনো সমস্যা থেকে থাকে তা মিটে যেতে পারে। সন্তানদের সাফল্যে গর্বিত হওয়ার সুযোগ থাকবে। প্রেম জীবনে সমৃদ্ধি। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই বছর বিশেষ শুভ। সম্পর্কের গভীরতা বাড়বে এবং অনেকেই বিয়ের পরিকল্পনা করতে পারেন। যারা একা আছেন তারা নতুন সঙ্গীর সঙ্গে পরিচিত হতে পারেন। শারীরিক ও মানসিক স্বাস্থ্য। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। যারা দীর্ঘদিন ধরে কোনো সমস্যা নিয়ে ভুগছেন তারা সুস্থ হয়ে উঠতে পারেন। নিয়মিত ব্যায়াম ও খাদ্যাভ্যাস বজায় রাখলে পুরো বছরটি স্বাস্থ্যসম্মত থাকবে। শিক্ষাক্ষেত্রে সাফল্য। ছাত্রছাত্রীদের জন্য দু হাজার পঁচিশ সাল খুবই শুভ হতে চলেছে। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার সুযোগ আসতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই বছর বিশেষ শুভ। পর্যটন ও ভ্রমণ। এই বছর বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নতুন জায়গায় ভ্রমণের সুযোগ পাবেন। এটা হতে পারে কাজের প্রয়োজনে বা পরিবার সহ অবকাশ যাপনের উদ্দেশ্যে। বিদেশ ভ্রমণের সম্ভাবনাও রয়েছে। আধ্যাত্মিক উন্নতি। বৃশ্চিক রাশির জাতকরা এই বছর আধ্যাত্মিক দিক থেকে উন্নতি হবেন। ধ্যান এবং মানসিক প্রশান্তির মাধ্যমে জীবনে নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করবেন। জীবনের গভীরতম অর্থ খুঁজে পাওয়ার জন্য এটি একটি উপযুক্ত সময়। বন্ধুত্ব, সামাজিক সম্পর্ক। বন্ধু এবং প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক আরো মজবুত হবে। নতুন বন্ধুদের সঙ্গে পরিচয় হবে যারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে মানসিক প্রশান্তি লাভ হবে। সৃজনশীলতার বিকাশ। দু হাজার পঁচিশ সাল সৃজনশীল কাজের জন্য উপযুক্ত সময়। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। চিত্রকলা, লেখালেখি, সঙ্গীত বা অন্য কোনো সৃজনশীল ক্ষেত্রে নতুন উচ্চতায় পৌঁছানোর সম্ভাবনা রয়েছে।
দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য নতুন সুযোগ, সাফল্য এবং শান্তির বার্তা নিয়ে আসবে। পেশাগত উন্নতি থেকে শুরু করে ব্যক্তিগত সম্পর্ক, মানসিক উন্নতির ক্ষেত্রে এই বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে সাফল্যের জন্য পরিশ্রম ও ধৈর্য ধরে কাজ করা জরুরি। সঠিক পরিকল্পনা, ইতিবাচক মনোভাব বজায় রাখলে এই বছর জীবনের এক নতুন অধ্যায় খুলে দেবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।